তোমাদের মধ্যে আমার বিস্কিটটা কে চুরি করেছো? মা, আমি চুরি করিনি। কাকি, আমিও চুরি করিনি। ডার্লিং বেবি, আমিও চুরি করিনি। না না না, তোমাদের মধ্যে কেউ চুরি করেছে। তাহলে চেকিং করো। প্রথমে স্টিক তুমি চেকিং করো।
এই নাও ধরো।
না না না, এটা আমার বিস্কুট না। এইবার বন্ধুরা, তোমাদের যদি মনে হয় যে টিয়াগো আমার বিস্কুটটা চুরি করেছে, তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। যদি আমার ছেলে চুরি করে থাকে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। তাহলে টিয়াগো, এবার তুমি চেকিং করো।
এই নাও কাকি।
না না না, এটা আমার বিস্কিট না। এবার তাহলে বাকি থাকো তুমি, আমার প্রিয় সোনা, তুমি চেকিং করো।
এই নাও মা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার বিস্কিট। তাহলে তুমি চোর সোনা।
হ্যাঁ, আমি মারিও। তোমরা এক এক করে এসে এখানে কাপুচিনার আসল কালারটা এঁকে দাও। যে আঁকতে পারবে আমি তাকে এক লক্ষ টাকা পুরস্কার দিব।
এই তাহলে তো আমি যাবো প্রথমে। এই না, আমি এঁকে দিলাম।
না না, তোমার এটা সঠিক না। এবার তাহলে আমি যাব। এই নাও, এঁকে দিলাম।
না না, তোমারটাও সঠিক না।
গাইজ, আমি Mr Beast, আমি তো ঠিকঠাক আঁকবো।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় যে কে সঠিক আঁকতে পারবে? Mr Beast মনে করো সাবস্ক্রাইব করে দাও, আর Ronaldo মনে করলে লাইক করে দাও।
এবার তাহলে আমি আঁকি।
এ নাও ধরো। না না, তোমারটাও সঠিক না। এবার আমি আঁকবো। এই নাও ধরো, আঁকলাম। হ্যাঁ হ্যাঁ, তোমারটাই সঠিক।
তাহলে Ronaldo তুমি উইন। Ronaldo, এই নাও তোমার পুরস্কারের টাকা।
এই আমার টপটা কে চুরি করেছো? তাড়াতাড়ি করে আমাকে ফিরিয়ে দাও। না রে বান্ধবী, আমি চুরি করিনি। আমিও চুরি করিনি। আমিও চুরি করিনি। না না, তোমাদের মধ্যে কেউ চুরি করেছি। তাড়াতাড়ি করে সবাই চেকিং করো। প্রথমে বিহার, তুমি চেকিং করো। এই নাও ধরো। না না, এটা আমার টপ না। বন্ধুরা, তোমাদের যদি মনে হয় Mr Beast আমার টপটা চুরি করেছে তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও। আর যদি মনে হয় Messi আমার টপটা চুরি করেছে তাহলে ভিডিওটা একটা কমেন্ট আর লাইক করে দাও। এবার তাহলে Messi তুমি চেকিং করো। এই নাও ধরো। না না, এইটা আমার টপ না। এবার তাহলে Mr Beast তুমি চেকিং করো। এই নাও বান্ধবী। হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার টপ। তাহলে তুমি চোর Mr Beast.
যাত্রীরা, তোমরা যে যার পছন্দ মতো জায়গায় বসে পড়ো, আর যে শেষ পর্যন্ত চুপ করে থাকতে পারবে তাকে কন্ডাক্টর একটা নতুন আইল্যান্ডে নিয়ে যাবে। তাহলে কন্ডাক্টর আসছে, তাড়াতাড়ি করে জায়গায় বসে পড়ো। মা গো, আমার খুব জোরে টয়লেট পেয়েছে। হ্যালো মম, আমি বাসে। ও বাবা রে, কেন রে বাসে উঠতে গেলাম রে ভাই। আমাকে আর দেরি করলে হবে না, ভিডিও করতে যেতে হবে। বন্ধুরা, তোমরা এবার বলো যে কে ঘুরতে যেতে পারবে। Ronaldo হলে সাবস্ক্রাইব করো, আর Messi হলে লাইক করো, আর কমেন্ট অবশ্যই বলে দিবা যে কে ঘুরতে যেতে পারবে। এটা কার Dad? না না না, এটা তো আমার Dad না। আমার Dad তো তিরি ড্রেস পরে আছে।
না
না, এটা আমারও Dad না, এটা তো আমার Dad. চলো Dad বাড়ি যাই। এটা কার Dad? এটা আমার Dad. না না না, এটা আমার Dad. বন্ধুরা, তোমরা বলো এটা কার Dad? টিয়াগো হলে লাইক করো এবং জুনিয়র হলে সাবস্ক্রাইব।